ডেপুটেশনের নামে মহিলা কাউন্সিলরকে হেনস্থার অভিযোগ। ঘটনা আঠাশ সেপ্টেম্বর ঘটে পুর নিগমের উনত্রিশ নম্বর ওয়ার্ডে। অভিযোগ, অসুস্থ কাউন্সিলরকে জোর করে বাড়ি থেকে ওয়ার্ড অফিসে নিয়ে যায় বিজেপি কর্মীরা, যাদের মধ্যে ছিল কতিপয় দুষ্কৃতীও। নানাভাবে কাউন্সিলরকে হেনস্থা করা হয়েছে বলে অভিযোগ। ঘটনার নিন্দা জানিয়েছে বিভিন্ন মহল। অভিযুক্তদের বিরুদ্ধে পশ্চিম মহিলা থানায় মামলা দায়ের করেছেন কাউন্সিলররা। চার দিন অতিক্রান্ত হবার পরও পুলিশ অভিযুক্ত কাউকে গ্রেফতার করতে পারেনি। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন নিগমের মেয়রিন পারিষদ ফুলন ভট্টাচার্য। তিনি বলেন, আগামী দুদিনের মধ্যে অভিযুক্তদের গ্রেফতার করা না হলেও কাউন্সিলররা থানায় ধর্ণা দেবেন।
মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকেই বলছেন যে এই সমস্ত কাজে এগুলো সহ্য করা হবে না। আমরাও কিন্তু পুর নিগম, আমরা প্রথম যখন সভা হয় আমাদের, আমরা নতুন মন্ত্রিসভাকে স্বাগত জানিয়েছি। তো তো একটা নির্বাচন একটা গণতান্ত্রিক প্রক্রিয়া, সেখানে হতেই পারে এই ধরনের। আর আগরতলাতে তো আগেও এরকম হয়েছে যে রাজ্যের এক সরকার এক দলের আর আগরতলা পুর নিগম বা পুর পরিষদ আরেক দল চালাচ্ছে। এটা কিন্তু আগেও, এটা এটাতে কোনো মানে অসুবিধা বেশি হওয়ার কোনো কারণ নেই। কিন্তু আগরতলা একটা ছোট্ট শহর, আমরা সবাই সবাইকে চিনি। আমাদের কিন্তু একজন মহিলা মানে তাকে মানে আর কিভাবে তার উপরে মানে নির্যাতন করা যায়, আর কিভাবে? এর আগে আমাদের আরেকজন কাউন্সিলর, তাকেও ঠিক মহিলা কাউন্সিলর, এবং ওনাকেও মানে যে ভাষাগুলি ওনার প্রতি ব্যবহার করা হয়েছে, আমি আপনারা আমার আমার থেকে সবাই এখানে বয়সে ছোট, আমি আপনাদের সামনে এগুলো বলতে পারবো না, আমার মুখ দিয়ে বেরোবে না। শুধু আমাদের আপনাদের কাছে আমাদের সমস্ত মহিলা উনত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর থানাতে এফআইআর করেছেন, উনি এক অভিযোগ দায়ের করেছেন। আমরা অপেক্ষা করব, আরও দুদিন আমরা অপেক্ষা করব, তারপরে আমরা মহিলা কাউন্সিলররা যারা আছি আমরা আমরা থানায় যাব। আমরা।
অভিযুক্তদের নাম সহ থানায় মামলা করা হয়েছে, অথচ গ্রেপ্তার নেই। অভিযোগ, রাজনৈতিক চাপে পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছে না। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।